খালি টাকা তুলবে, মেসির প্রোগ্রাম থেকে টাকা, এই থেকে টাকা, ওই থেকে টাকা, জলের থেকে টাকা। আমি তো বলবো এই মুহূর্তে আমি ব্যাক করানোর জন্য বলবো দর্শকের সঙ্গে এই মুহূর্তে আমি কিছু কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই। ভালো করে দেখুন, এই নেতারা, এই মন্ত্রীরা, বিক্রমদা যে কথাগুলো বলছিলেন একবার একটু শোনাই। মেঘা, ওখানে কিছু কিছু হচ্ছে, শুনি।
রোহিত দা, রোহিত দা,
এদিকে এদিকে সিপিটার সাথে পাবি, এদিকে সিপিটালে পাবি।
Sujit bose এলাকার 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 সবার সঙ্গে কথা বলছেন, সেই ছবি আমরা এই মুহূর্তে সেই ছবি আমরা এই মুহূর্তে দেখাচ্ছি। Sujit bose তিনি এই মুহূর্তে সকলের সঙ্গে কথা বলছেন।
আমি খুব নির্দিষ্টভাবে এই ছবিটা আমি বলবো, আমার পাশে যে ছবিটা, আগুনের ছবিটা, সেই ছবিটা চালাতে এবং আপনাদেরকে আমি প্রশ্ন করছি। আড়াই ঘন্টা, সাড়ে ছটায় আগুন লেগেছে, এখন সাড়ে আটটা বাজে, প্রায় আড়াই ঘন্টা হতে চললো, আগুন এখনো নেভেনি। প্রথমে যে দমকলের গাড়ি এসেছিল সেই দমকলের গাড়িতে কোনো জল ছিল না। পরে যে দমকলের গাড়ি এসেছে, আমাদের প্রতিনিধি মেঘা দেখাচ্ছে যে সেই দমকলের গাড়িতে ফেটে গেছিল পাইপ, পাইপ ফেটে গেছিল। আমি নির্দিষ্টভাবে আপনাদের বলছি, মেসির মূর্তিতে, যে মূর্তিটা আমি জানি না কোন টাকা দিয়ে করা হয়েছে, সেই মূর্তিতে যেভাবে জলের অপচয় হয়েছে, মূর্তি ধোয়ার জন্য দমকলের জল কেন? দমকল, এটা কি সরকারি মূর্তি? এটা তো শ্রীভূমির মূর্তি, এটা তো সুজিত বসুর নিজের তৈরি করা একটি মূর্তি, এটা কি সরকারি প্রোগ্রাম ছিল? যদি সরকারি প্রোগ্রাম হয়, সুজিত বসুর টাকা ফেরত দিন। যে টাকা মেসি স্ক্যাম থেকে লুটে নেওয়া হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়, অরূপ বিশ্বাসের পাশাপাশি, তাহলে আপনাকেও ধরতে হবে, টাকা ফেরত দিন। আর যদি এটা এই শ্রীভূমির পুজো হয়, তাহলে এই জলের অপচয় কেন?
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।